বীরগঞ্জের জাহিদুল ১০ মাইল মহাসড়কে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত, আহত ৬। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. দিনাজপুরের বীরগঞ্জের জাহিদুল ইসলাম ৩০ ১০ মাইল মহাসড়কে সড়ক দুর্ঘটনায় মর্মান্তিকভাবে ঘটনাস্থলে নিহত হয়েছে। আহত ৬ জন দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি এবং প্রাথমিক চিকিৎসা নিয়েছে। নিহত জাহিদুল ১৯ জুলাই ২০২৫ রাত ১১টায় ইসলামিয়া কমিউনিটি হাসপাতালে অসুস্থ চাচাকে দেখে পরিবারের লোকজনের সঙ্গে বাড়ি ফেরার পথে দিনাজপুর ১০ মাইল হাইওয়ে নসিপুর কোল্ড স্টোরেজের সামনে এ ঘটনা ঘটে। তারা অটোরিকশা করে যাচ্ছিল। ঘটনাস্থলে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা আমভর্তি মক্কা মদিনা ঢাকা মেট্রো ন ১৭-৮৯১৩ ট্রাকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। নিহত জাহিদুল ইসলাম বীরগঞ্জ উপজেলার দেবীপুর গ্রামের চান মিয়ার ছেলে। স্থানীয়রা জানান, ট্রাক চালক ঘুমন্ত অবস্থায় ছিল এবং নিয়ন্ত্রণ হারিয়ে এ দুর্ঘটনা ঘটিয়েছে। ট্রাক চালক ও হেলপার পালিয়ে গেছে। নিজপাড়া ইউপি চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিস জানান, আহত ৬ জনের মধ্যে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে ৩ জন চিকিৎসাধীন এবং ৩ জন প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি ফিরছে। ১০ মাইল হাইওয়ে পুলিশের এসআই রেজাউল করিম জানান, সংবাদ পেয়েই পুলিশের টিম ঘটনাস্থলে উপস্থিত হয়। ঘাতক ট্রাকটি আটক রয়েছে এবং মামলার প্রক্রিয়া চলছে। MHR News.